আসসালামু আলাইকুম আমি মোহাম্মদ আবদুল্লাহ আমরা গত রমজানে সপরিবারে ইসলাম ধর্ম গ্রহণ করি আমাদের পরিবারে একজন একবারে নয়জন ইসলাম ধর্ম গ্রহণ করি আমার মা আমার বাবা আমি আমার ওয়াইফ আমার বোন একসঙ্গে নয়জন আজকে একটি বসা পরিপূর্ণ হয়ে ছয় দিন আজকে ঈদ আমাদের জন্য দোয়া করবেন ঈদ মুবারক আর আমার এই ভিডিওটা অবশ্যই সারা বিশ্বকে দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল আমরা মুসলিম যে এটা অবশ্যই সারা বিশ্ব জানুক এবং আমাদের ইসলামের পথে আসুক ইসলামের যে এত শান্তি আমরা নব মুসলিম আমরা যখন হিন্দু ছিলাম আমরা শরীরটা জানি নেই আজকে আমরা শরীরটা জানি এই জন্য আমাদের হৃদয়ে এত শান্তি আজকে উনত্রিশটা রোজা করে ঈদ করতেছি আসলেই অনেক শান্তি আমরা অনেক হ্যাপি আমাদের জন্য দোয়া করবেন আমার বাবা আমার ওয়াইফ আমার ভাগিনা আমার বোনেরাও আছে এক পরিবারে নয়জন আমার মা আছে আমাদের জন্য দোয়া করবেন ইদ মুবারক আসসালামু আলাইকুম ভালো থাকবেন